ব্রেকিং নিউজ, এই মুহূর্তে বড় খবর আসছে। রাইজাদা গ্রুপ ঘোষণা করেছে ইন্ডাস্ট্রিজের সঙ্গে মার্জার। এই ঘোষণায় নারাং ইন্ডাস্ট্রিজ আবার তলানি থেকে শীর্ষে উঠে এসেছে।
এই যে সবকিছু এখনও ঘটল তা একেবারে জাদুকরী স্বপ্নের মতো ছিল। কিন্তু একটা বিষয় আছে যা শিবম এখনও সবার চোখের আড়ালে লুকিয়ে রেখেছে। এটা ছিল তার অন্তর্নিহিত শক্তি, যা শিবম বহুদিন ধরে আবিষ্কার করার চেষ্টা করছিল। শিবম সেখান থেকে বেরিয়ে গিয়ে একটি বিয়েতে গেল, যেখানে তার সঙ্গে দেখা হলো করণের, যে ছিল দৃষ্টির কাজিন। সে কখনো শিবমকে অপমান করা থামায়নি। শিবম আর তার মধ্যে প্রচুর উত্তেজনা ছিল। অনেক দিন ধরেই এই ঝগড়াঝাটি চলছিল, কিন্তু সেদিন শিবম করণকে আবার অপমান করল। সে এটা তার আত্মীয়দের সামনে করেছিল এবং তারপর সেখান থেকে বাড়ি চলে গেল। করণ নিজের রাগ গিলে নিল এবং সে ঠিক করল যে শিবমকে ছেড়ে দেবে না। অন্যদিকে খাবার শেষ করে শিবম নিজের থালা বাসন ধুস বিছানায় বিশ্রাম করতে বসল। ধ্যান করার ক্ষেত্রে সে মাত্র কয়েক বছরে সিদ্ধহস্ত হয়ে উঠেছে। শিবমের কাছে ধ্যান মানে সারাদিন ধরে শরীরের ভিতরে জমে থাকা ময়লা পরিষ্কার করার উপায়। তখনই শিবম হাত বাড়িয়ে বিছানার পাশে রাখা এক টুকরো কালো পাথর তুলে নিল। সে সেটা নিজের মুঠোয় চেপে ধরল। হাত সামান্য নাড়াতেই পাথরটি ছাই হয়ে গেল এবং আঙুলের ফাঁক দিয়ে মিলিয়ে গেল। শিবমের চোখে উত্তেজনা ভরে উঠল এবং সে নিজের কাছে বলল যে ভস্ম শক্তি তার রূপ নিয়েছে। তার গুরুও বলেছিলেন যে সে কেবল তখনই তক্ষক মহলের বংশধর হিসেবে বিবেচিত হবে যখন সে নিজের অন্তর্নিহিত শক্তি জাগ্রত করবে। আর তারপরই শুরু হবে তার খোঁজ সেই বিশেষ রাজদা পরিবারের মানুষদের খুঁজে বের করার জন্য, যাদের সঙ্গে সে মেলাতে পারবে তার গুরুর দেওয়া প্রতীক জেড পাথরের সাহায্যে। সেই মুহূর্তেই শিবম নিজের জীবন বদলে দিতে পারবে। শুধু তাই নয়, শিবম পাবে এমন সব কিছু যা সাধারণ মানুষের নাগালের বাইরে, যেমন প্রাচীন ওষুধ, ধনসম্পদ এবং তার পূর্বপুরুষদের শক্তি। এই জ্ঞানেই ঘটে এমন ঘটনা। এখানে কারো গৌরব আর শক্তির কোনো সীমা নেই। সে সবুজ পাথরটিকে হাতের মধ্যে ঘোরাতে থাকল, যা তার গুরুর দেওয়া প্রতীক। শিবম ভাবল যে তার শক্তিগুলি সম্পূর্ণরূপে জাগ্রত হয়েছে। এখন সময় এসেছে সবকিছু নিজের হাতে নেওয়ার এবং পদক্ষেপ নেওয়ার। শিবম শক্তি জাগ্রত করার পর সে নিজের ক্ষমতা ব্যবহার করল, যাতে দৃষ্টির অফিসে দৃষ্টি আর তার সঙ্গে যা কিছু ঘটেছিল সেখানে উপস্থিত সবাই তা ভুলে যায়। এমনকি নিতিন রাজদাও ভুলে যেছিল যে শিবমের সঙ্গে কি হয়েছিল। কিন্তু শিবম এটা কেন করল, সময়ই বলবে কেন সে এমনটা করেছিল। পরের দিন শিবমের সঙ্গে দেখা করল তার বাবা, যে অনেক দিন ধরে তাকে জোর করছিল দেখা করার জন্য।
তোমার দাদু গত 2 বছর ধরে শয্যাশায়ী। তিনি খুব অসুস্থ। স্বাস্থ্য খারাপ থাকা সত্ত্বেও তিনি একগুঁয়ে হয়ে আছেন যে তিনি শুধু আর একবার তোমার সঙ্গে দেখা করতে চান। তিনি শুধু চান যে তুমি ফিরে আসো।
ভবেশ, যে শিবমের বাবা, বললেন, তোমার কাকাও বিয়ে করেছেন। তোমার দুই কাকারই শুধু দুটি মেয়ে আছে। শাহ পরিবারের একমাত্র দাবিদার শিবম নিজেকে অপমানিত করে বলল, তাহলে তুমি চাও আমি পরিবারের উত্তরাধিকারী হই? আমাকে তোমাদের দর কষাকষির হাতিয়ার হতে হবে? তুমি আসলেই খুব সরল, ঠান্ডা গলায় বলল ভাবেশ। আমাদের ব্যবসার অসংখ্য শাখা ছাড়াও শাহ পরিবারের দিল্লি এবং আশেপাশের এলাকায় একটি বড় পারিবারিক ব্যবসা আছে। পরিবারের নিয়ম অনুযায়ী যদি পরিবারের কর্তা মারা যান এবং যদি তৃতীয় প্রজন্মের দেখাশোনা করার কেউ না থাকে, তাহলে পরিবারের কর্তার জায়গা নেবে অন্য কোনো পরিবার। আর তখন থেকে আমাদের শাখার নিয়ন্ত্রণ থাকবে সাহা পরিবারের ওপর।
আর এর সঙ্গে আমার কি সম্পর্ক? শান্তভাবে জিজ্ঞেস করল শিবম। তোমার কাকা আর তোমার মামা দুজনই গত কয়েক বছরের দাদুর অসুস্থ হওয়ার পর থেকে পারিবারিক ঐতিহ্য আর দায়িত্বের ভারে জর্জরিত হয়ে পড়েছে। তারা নিজেদের ক্ষমতার অধিকার আদায়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে, যার কারণে পরিবারের ভিতরে এক প্রচণ্ড হট্টগোল চলছে। তুমি কি হাত গুটিয়ে বসে থাকবে আর কিছুই করবে না? হতাশ চোখে জিজ্ঞেস করল ভবেশ। শিবম সামান্য বিরক্ত হল এবং ব্যঙ্গাত্মক হাসি দিয়ে ভবেশের দিকে তাকাল। অবশেষে সে নিজের জায়গায় এসে দাঁড়াল। তার আসল চরিত্র খুব ভালো করেই জানতেন। তিনি ছিলেন ক্ষমতালোভী, অন্যদের অনুভূতির তোয়াক্কা না করে যা কিছু প্রয়োজন তা করতে পারতেন। শিবম, তুমি নিজে ভেবে দেখো, তুমি কি সত্যিই এই ছোট্ট নারঙ্গ পরিবারে থেকে সারা জীবন এভাবে অপমান সহ্য করে বাঁচতে চাও? ভবেশ শিবমকে জিজ্ঞেস করল। গতকাল নারঙ্গ পরিবারের বিয়েতে তোমাকে কত বড় অপমানের মুখে পড়তে হয়েছিল। তুমি কি তাদের উপর প্রতিশোধ নেওয়ার ক্ষমতা চাও না? তুমি কি সেই মর্যাদা চাও না, যাতে তুমি সেই খ্যাতি, সেই শক্তি পাও, যাতে তুমি চাইলে পুরো নারঙ্গ পরিবারকে তোমার পায়ের কাছে নতজানু করতে পারবে? এই কথা বলার সঙ্গে সঙ্গেই শিবম তার দিকে তাকাল এবং তারপর গভীর চিন্তায় ডুবে গেল।
এই সব প্রশ্নের উত্তর পেতে হলে শুধুমাত্র পকেট এফএমে শুনুন। এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।